সিংহ রাশির ২০২৫ সাল কেমন কাটবে? ২০২৫ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এই বছর বিভিন্ন ক্ষেত্রেই উন্নতি ও সাফল্যের সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই কেমন কাটবে আপনার ২০২৫ সাল। কর্মক্ষেত্র ও পেশা। ২০২৫ সালে সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। আপনার মেধা ও দক্ষতার মূল্যায়ন হবে এবং আপনি নতুন দায়িত্ব গ্রহণ করার সুযোগ পাবেন। অফিসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনি নেতৃত্ব দিতে পারেন। বিশেষ করে পরিচালনা ও প্রশাসনিক ক্ষেত্রের কর্মীদের জন্য এটি একটি শুভ বছর হতে পারে। ব্যবসায়ীদের জন্য এটি একটি ভালো বছর হতে পারে। নতুন ব্যবসার পরিকল্পনা সফল হতে পারে। অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক দিক থেকে এটি একটি শুভ বছর হতে পারে। আপনি অতীতের বিনিয়োগ থেকে ভালো ফল পাবেন এবং নতুন আর্থিক সুযোগ আসবে। ব্যবসায় নতুন বিনিয়োগ লাভজনক হতে পারে এবং আপনার আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে। আর্থিক নিরাপত্তার জন্য সঠিক পরিকল্পনা করুন এবং খরচ নিয়ন্ত্রণে রাখুন। যাদের অর্থনৈতিক সমস্যা ছিল তাদের জন্য এই বছরটি নতুন সম্ভাবনা ও সমাধান নিয়ে আসতে পারে। স্বাস্থ্য। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় ২০২৫ সালটি সিংহ রাশির জাতকদের জন্য ভালো হতে পারে। শারীরিক ও মানসিক দিক থেকে আপনি সুস্থ থাকবেন। তবে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। যোগ ব্যায়াম ও ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখতে পারেন। কাজের চাপ থেকে মুক্তি পেতে বিশ্রাম নেওয়া উচিত এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা উচিত। সম্পর্ক ও পরিবার। পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে এটি একটি ভালো সময় হতে পারে। আপনি পরিবারের সদস্যদের সাথে সুখী ও শান্তিপূর্ণ মুহূর্ত কাটাতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আপনি বিশেষ কিছু মুহূর্ত উপভোগ করতে পারেন এবং সম্পর্কের ক্ষেত্রে সৌহার্দ্য বজায় থাকবে। বিবাহিত দম্পতিদের জন্য এটি একটি শুভ বছর হতে পারে। পরিবারের সাথে বিভিন্ন উৎসব ও অনুষ্ঠান উদযাপন করতে পারবেন এবং নতুন সদস্য যোগ হতে পারে। শিক্ষা ও জ্ঞান। শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালটি শুভ হতে পারে। আপনি নতুন কিছু শেখার সুযোগ পাবেন এবং গবেষণার ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফল করতে পারেন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে। শিক্ষাক্ষেত্রে নতুন প্রকল্প এবং গবেষণার জন্য এটি একটি ভালো সময়। ভ্রমণ। ভ্রমণের ক্ষেত্রে এই বছরটি শুভ হতে পারে। আপনি নতুন জায়গায় ভ্রমণ করতে পারেন, যা আপনার জীবনের জন্য নতুন অভিজ্ঞতা আনবে। ব্যবসায়িক ভ্রমণও সফল হতে পারে এবং আপনাকে নতুন সুযোগ এনে দেবে। পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে ভ্রমণ করার পরিকল্পনা করতে পারেন। বিশেষ করে বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে। প্রতিকার। বৃহস্পতিবার গরিবদের খাদ্য দান করুন। প্রতিদিন সকালে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। মন্দিরে গিয়ে প্রণাম করুন এবং দান করুন।
2025 সালটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সমৃদ্ধ ও সফলতার বছর হতে পারে। আপনাদের সকলের জন্য রইল শুভ কামনা। আপনার দিনগুলি হোক আনন্দময় ও মঙ্গলময়।